শিশুকালের এক ট্রেন যাত্রা যা ঘুরিয়ে দেয় ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী পলক মুচ্ছলের জীবনের মোড়। মানব সেবায় অবদানের স্বীকৃতিস্বরূপ তার নাম এখন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের পাতায়। এখন পর্যন্ত গায়িকার পলক পলাশ চ্যারিটেবল ফাউন্ডেশনের মাধ্যমে ৩,০০০-এরও বেশি দুস্থ শিশুর হার্ট সার্জারি করা হয়েছে। দেশ বিদেশ মিলিয়ে সেই সংখ্যাটা ৩,৮০০। পলকের বয়স তখন ৭ কিংবা ৮ হবে। দুস্থ শিশুদের দেখে সেদিনই প্রতিজ্ঞা করেছিলেন আপদে বিপদে মানুষের পাশে থাকবেন। যেমন কথা তেমন কাজ। মাত্র ৭ বছর বয়সে কার্গিল যুদ্ধে আহত সেনা সদস্যদের চিকিৎসার জন্য রাস্তায় গান গেয়ে ২৫,০০০ টাকা উপার্জন করেছিলেন। সে বছরই ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত ওড়িশায় নিজস্ব খরচে ত্রাণ পাঠান তিনি। পরবর্তীতে এক স্কুল শিক্ষার্থীর হার্ট সার্জারির জন্য ৫১,০০০ টাকা তুলেছিলেন। পলক মুচ্ছলের এমন উদ্যোগে অনুপ্রাণিত হয়ে খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি বিনামূল্যে ওই শিশুর অস্ত্রোপচার করেন। সেখান থেকেই পলক মুচ্ছলের হার্ট ফাউন্ডেশনের পথ চলা শুরু। ২০১১ সালে পলক পলাশ চ্যারিটেবল ফাউন্ডেশন তৈরি করেন palak muchhal. এ প্রসঙ্গে গায়িকা বলেন, খুব ছোট করে উদ্যোগটা শুরু করেছিলাম, যা ৭ বছরের এক শিশুর জীবন বাঁচিয়ে দিয়েছিল। তবে বর্তমানে এটাই আমার জীবনের সবথেকে বড় মিশন হয়ে উঠেছে। আমার প্রত্যেকটা কনসার্ট শিশুদের হার্ট সার্জারির জন্যই আয়োজিত হয়। যাদের মা বাবা এই বিপুল খরচ বহন করতে অক্ষম, সে সমস্ত শিশুদের কথা মাথায় রেখে পলক পলাশ চ্যারিটেবল ফাউন্ডেশন খোলা হয়েছে। মানব সেবার জন্য প্রথমবারের মতো কোনো বলিউড গায়িকার নাম উঠল গিনেস বুকে। শুভেচ্ছার জোয়ারে ভাসছেন পলক। যদিও এ ব্যাপারে তার কোনো প্রতিক্রিয়া এখনো জানা যায়নি।